এই যে, আগে জামাটা পরো।
হ্যাঁ।
তুমি কার বিয়েতে যাচ্ছ?
বন্ধুর বিয়েতে।
খুব সাবধানে কিন্তু।
ঠিক আছে।
ওখানে গিয়ে যদি কোনো মেয়ে তোমাকে জিজ্ঞাসা করে যে তোমার নাম কি,
আমি আমার বউয়ের বর।
মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে।
যদি কোনো মেয়ে জিজ্ঞাসা করে তুমি কি কাজ করো,
আমি সারাদিন আমার বউকে ভালোবাসি।
মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে।
ঠিক আছে, মনে জানি থাকে।
ঠিক আছে।
একটা কথা জানি নড়চড় না হয়।
ঠিক আছে।
কোনো দিকে তাকাবে না।
ঠিক আছে।
মনে থাকবে? আর হ্যাঁ শোনো, যদি ওই মেয়ে তোমার নাম জিজ্ঞেস করে তুমি কি বলবা?
হ্যাঁ। আ আ আ আ।
আর যদি ওর নাম বলে তুমি কি করবা? মনে থাকবে? হ্যাঁ।
হ্যাঁ, মনে থাকবে।
ঠিক আছে, উঠে দাঁড়াও, বুটটা পরিয়ে দিই।
আচ্ছা, হয়েছে।
এটা পরো।
না, পরে নিচ্ছি, ছাড়ো। হুম, হয়েছে।
ঠিক আছে, যাও, সাবধানে যাও। কোনো মেয়ের দিকে তাকাবা না।
ঠিক আছে।
কোনো মেয়ের সঙ্গে কথা বলবা না।
ঠিক আছে।
সব অভিনয়গুলো মনে আছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও।
আসি, হ্যাঁ।
হ্যাঁ, যাও। ভালো বুদ্ধি শিখিয়ে দিয়েছি, এই বুদ্ধিটা কাজে লাগলে ভালো হবে। তাহলে আর কোনো মেয়ে ওর দিকে তাকাতে পারবে না, ও আমারই থাকবে।